তো লঞ্চটি ব্যাঘাত দিয়ে আবার সামনে আনছিল, এখন আবার ব্যাঘাত দিল। সাতটা পনেরো বাজলো সাতটা সাতটা। তো সাতটা পনেরো মিনিটে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে মানিক এক লঞ্চ। আজকে বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে এই রুটের লঞ্চে। প্রতিদিন এই রুটে একটি করে লঞ্চ পাবেন আপনারা। ঢাকা থেকে সন্ধ্যা সাতটায় ছাড়ে, বোরহানউদ্দিন থেকে ছাড়ে বিকাল পাঁচটায়। আর ভাড়া কিন্তু অনেকটাই কম, তিনশো টাকা করে ভাড়া রাখা হয়। কিছুক্ষণের মধ্যে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক এগারো লঞ্চটি। সাতটা দশের টাইম হলো, এখন সাতটা পনেরো বেশি বাজে, এখনও ছাড়া হয়নি।